তো দেখো আমি কিন্তু সবজি নিয়ে নিয়েছি রান্না করার জন্য। তো কেটে ধুয়ে সমস্ত সবজি নিয়ে রেডি করে নিয়েছি। তারপর আর দু রকমের মাছ নিয়েছি। তারপর দেখো গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি আর এক সাইডে কড়া দিয়ে দিয়েছি। তো কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো তেলটা গরম করতে হবে একটু, কারণ যেহেতু মাছ ভাজবো তেল গরম না হলে কিন্তু মাছটা লেগে যায় কড়াতে। ওই জন্য আমারই মাঝে মধ্যে এরকম হয়ে গেছে অনেক আগে, তো এখন একটু একটু শিখেছি। তো ওই জন্য ওই তেলটা একটু গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো এখন মাছ। একে একে মাছগুলোকে আমি সুন্দর করে ভেজে নেব। আর মাছ ভাজাটা না একটু কড়া না হলে, লাল লাল না হলে আমার একদম ভালো লাগে না। তো একটু লাল লাল করে মাছটা ভেজে তুলে নেব। তো অনেকে আছে মাছটা একটু কম ভেজে দেয়, কিন্তু আমার ভালো লাগে একটু ভাজা হলেই। তো একটু মাছ ভাজার সেন্ট খুব ভালো লাগে একটু কড়া ভাজা হলে। তো তারপর দেখো আমি মাছগুলো সব সমস্ত ভেজে নামিয়ে নিয়েছি। এরপর বেগুনটা ভেজে নেব। তো বেগুন ভাজতেও আমি দিয়ে দিয়েছি কড়াতে। এরপর দেখো রেডি আমার আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল, আর বেগুন দিয়ে আলু দিয়ে মোরলা মাছ, আর তার সঙ্গে বেগুন ভাজা, মাছ ভাজা আর স্যালাড। এই হচ্ছে আমার রান্না। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো।